আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত চব্বিশ ঘন্টার শরণার্থী কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুকে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ লুইস মিশল তারা গতকাল ভূমধ্যসাগর থেকে তারা দুটি নৌকা থেকে পঁয়তাল্লিশ জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ লুইস মিশল, যে প্রথম নৌকায় ছিল হলো ষোলো জন শরণার্থী আর দ্বিতীয় নৌকায় ছিল হলো উনত্রিশ জন শরণার্থী, যে তারা দুটি নৌকা থেকে পঁয়তাল্লিশ জন শরণার্থী উদ্ধার করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ লুইস মিশল। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ তোতোমারি তারা গতকাল লিবিয়া থেকে যাওয়া তারা একটা ফাইবারের নৌকা থেকে পঁয়ষট্টি জন শরণার্থী উদ্ধার করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ তোতামারি। এই শরণার্থী তারা লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল, পরে উদ্ধারকারী সংস্থা তোতামারি তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা গতকাল রাতে ভূমধ্যসাগর থেকে তারা একটা কাঠের নৌকা থেকে সাতাশ জন শরণার্থী উদ্ধার করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির। এই সাতাশ জন শরণার্থী তারা গত তিন দিন ধরে ভূমধ্যসাগরে আসছে, পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটি ওয়ান তারা গতকাল সকালে ভূমধ্যসাগর থেকে তারা একটা ফাইবারের নৌকা থেকে ষাট জন শরণার্থী উদ্ধার করছে উদ্ধারকারী সংস্থা হিউম্যানিটি ওয়ান তারা এটা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিং তারা গতকাল ইতালির সিসিলিয়া থেকে কিছু দূরে তারা একটা ফাইবারের নৌকা থেকে তারা উনত্রিশ জন শরণার্থী উদ্ধার করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিং এটা তারা প্রকাশ করছে। ইতালির ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা একটা কাঠের নৌকা থেকে ছেষট্টি জন শরণার্থী উদ্ধার করছে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। গতকাল বিকেলে এই শরণার্থী তারা ইতালির ক্যালাব্রিয়া উপকূলে আসছে, পরে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালি ক্যালাব্রিয়া রাখা হয়েছে। ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ জানালো যে আবারও ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে শরণার্থী উদ্ধার, যে তারা গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে তারা তিনটি নৌকা থেকে একশো উনসত্তর জন শরণার্থী উদ্ধার করেছে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। এই শরণার্থী তারা লিবিয়া থেকে আর হলো তিউনিসিয়া থেকে আসা হয়েছিল। আপনারা অবগত আছেন যে আবহাওয়া ভালো থাকলে প্রতিনিয়ত লিবিয়া থেকে তিউনিসিয়া থেকে শরণার্থী ইতালিতে পৌঁছায়। যে গত চব্বিশ ঘন্টায় অনেক শরণার্থী উদ্ধার হয়েছে ভূমধ্যসাগর থেকে ইতালির উপকূল থেকে। এই শরণার্থী তারা লিবিয়া থেকে আর হলো তিউনিসিয়া থেকে আসা হয়েছিল, এটা জানালো ইউরোপীয় সংস্থা।
এটাই ছিল আজকে গত চব্বিশ ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট। গত চব্বিশ ঘন্টায় লিবিয়া থেকে তিউনিশিয়া থেকে অনেক শরণার্থী ইতালিতে পৌঁছাইছে, আলহামদুলিল্লাহ। এটা আপনাদের উদ্দেশ্যে বলি, যদি কেউ ভাই বেদার লিবিয়া থেকে তিউনিশিয়া যদি ইতালিতে পৌঁছায় থাকে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন, আর আপনি অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।